নমস্কার বন্ধুরা, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা কেনাকাটা করতে যাব পুজোর মার্কেটিং বাচ্চাদের জন্য, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে ভালো লাগবে না। আশা করি ভালো লাগবে ভিডিওটা দেখে। অবশ্যই কমেন্ট করো কিন্তু যে কেমন হয়েছে ভিডিওটা, ড্রেসগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করো। তো চলো ভিডিওটা দেখে নাও পুরোটা কেমন লাগছে। প্রথমে খাবারটা একটু দেখিয়ে নিলাম তোমাদেরকে, খেয়েছি, আনন্দ করেছি, ঘুরেছি ফিরেছি, সব করেছি। তো আমরা এখন স্টেশনে আছি, ট্রেন ধরবো, দাঁড়িয়ে আছি ট্রেন ধরবার জন্য। তো চলো সোদপুর যাব বন্ধুরা। তো ট্রেন দেখছো ঢুকেই গিয়েছে। ট্রেন থেকে নেমে এবার গন্তব্যস্থলের দিকে যাচ্ছি, রেডিমেড সেন্টারের দিকে সোদপুরে। তা ওই পথেই হাঁটছি আর কি। তো সোদপুর নেমে অনেকটা একটু হেঁটে আসতে হয় আর কি। তোমার রেডিমেড সেন্টার রয়েছে, রেডিমেড সেন্টারে। তো রেডিমেড সেন্টারটা না খুব ভালো লাগে আমার কেনাকাটা করার জন্য, একদম পারফেক্ট, তো সব কিছু মন মতো পেয়ে যাই। তাই আমরা কোনো জায়গায় ঢুকি না, একদম ডাইরেক্ট রেডিমেড সেন্টারেই চলে যাই কেনাকাটা করার জন্য। তা ওর বাবার সাথে মেয়েরা তো আগে এসছে, তো এসেই দেখছি ওর মেয়েরা ঢুকে গিয়েছে একটু স্ন্যাক্স খেতে। তো দেখো দুজন খাচ্ছে, আমরাও ঢুকে গেলাম তার সাথে। কেনাকাটা করার আগে আমরা একটু টিফিন করে নিলাম, এই যে দাঁড়িয়ে আছে। তো স্ন্যাক্স খেতে খেতে একটু স্ন্যাক্সের ভিডিওটা করে নিলাম। দেখো দেখলে জিভে জল চলে আসে, তাই না? তো আমরা যাওয়ার পরেই <clears throat> cream রোলটা নিয়েছিলাম, চিকেন রোল আর চিকেন প্যাটিসের মতো আর কি। তো আগে পেট পুজো, তাই তো, তারপরে সব কিছু। আগে পেট পুজো করে তারপরে কেনাকাটা। আনন্দ নিকেতনে আমরা ঢুকে গেলাম, রেডিমেড সেন্টার, আনন্দের উৎসব। দেখো এই যে রেডিমেড সেন্টার, তা খুব সুন্দর করে সাজানো ছিল ফিফটিন আগস্ট বলে আর কি। আর ভিড়ও ছিল, প্রচণ্ড ভিড় ছিল। দাদা দাঁড়িয়ে দাঁড়িয়ে, বাচ্চারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বিরক্ত হয়ে যাচ্ছে আর কি। তো তোমাদের এটা দেখালাম যে পনেরোই আগস্টের দিন গিয়েছিলাম, পরের দিন জন্মাষ্টমী ছিল। তো অনেকেই না চাকলা করতে যাচ্ছে হেঁটে বাঁক নিয়ে, এটা সোদপুরের রাস্তা দিয়ে যেতে হয়। তো আমরা তো ভিতরে ঢুকে গিয়েছি, দেখো ভেতরটা প্রচণ্ড ভিড়, খুব সুন্দর করে সাজানো ছিল। পনেরোই আগস্ট ছিল বলে এত সুন্দর করে সাজানো, এত লোকের ভিড়, তার মধ্যেও আইভির জন্য আমরা জামা কাপড় পছন্দ করতে লাগলাম। এই দেখো এখন ও ট্রায়াল করবে আর কি, জামা কাপড় পছন্দ করে। এ দেখো এই ড্রেসটা খুব সুন্দর মানিয়েছে ওকে, ড্রেসের কালারটাও কিন্তু খুব সুন্দর, তাই না? তোমরা একটু কিন্তু কমেন্ট করো ড্রেসের কালারটা কেমন। তো এত ভিড়ের মধ্যে মা মেয়ে একটু ভিডিওতে চলে আসলাম, ছবি তুলে নিলাম। তো এটা হচ্ছে আমাদের দুটো ছোট্ট ছোট্ট ছেলে আছে, তাদের জন্য চয়েস করছি আর কি। দেখো তো কত কতটা ভালো লাগছে, আমার এটা খুব পছন্দ হয়েছে, তো এটা নিলাম এই ড্রেসটা দুটো ছেলের জন্য। আমার দুই ছেলে রয়েছে, দেওরের ছেলে, তাদের জন্য নিলাম ড্রেসটা।
সেরকম করে বন্ধুরা আইভি ড্রেসটা আমি তুলতে পারছি না, প্রচণ্ড ভিড় ছিল তো। কিন্তু ছেলেদের জায়গাটা ফাঁকা, মেয়েদের জায়গায় বিশাল ভিড়, মানে মেয়েদের পুজোর কালেকশানও বেশি আর মেয়েরা অনেক আগেই কেনাকাটা করে। তাই এটা বাচ্চা ছেলেদেরটা আমরা কেনাকাটা করে এই জায়গাটা মিটিয়ে নিলাম যে ছেলে মানুষ সব বাচ্চারা নিচে দাঁড়িয়ে রয়েছে, ওরা বিরক্ত হয়ে যাচ্ছে এত ভিড়ের জন্য। দেখো ওপরটা ফাঁকা, ছেলেদের জায়গাটা খুব ফাঁকা, ছেলেদের বেশি ভিড় নেই, ভিড় হচ্ছে মেয়েদের জায়গায় বেশি। তো এবার চলে গেলাম প্রীতির জন্য, প্রীতির ড্রেস দেখতে। তো দেখো এত ভিড় আমি তুলতে পারছি না। তো বন্ধুরা তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো যে আমি কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। তো কি বলতো, তখন না অনেক কিছুই কেনাকাটা হচ্ছে, এত ভিড় ছিল, পনেরোই আগস্টের দিন ছিল যেহেতু, এত ভিড় ছিল যে তখন আর ভিডিওটা করতে পারিনি। তাই ভাবলাম বাড়ি গিয়ে তোমাদেরকে একবারে দেখিয়ে দেবো কী কী নিলাম না নিলাম। আর যেগুলো দেখিয়ে দিয়েছি সেগুলো তো দেখেছোই, আর যেগুলো দেখানো হয়নি সেগুলো দেখিয়ে দিই। আমি মেয়ে, আমার মেয়ে আর কি প্রীতির জন্য কী নিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই দেখো, এটা প্রীতি ড্রেস, তোমাদেরকে খুলেই দেখাই। এইবারে সব স্যুট নিয়েছে, এটা কিন্তু প্রীতির। এই হচ্ছে তোমার উপরেরটা, এই দেখো প্যান্টটা, প্যান্টটার নিচটাও না সুন্দর কাজ করা রয়েছে। আর এই যে সেটের ওড়না, এই দেখো এটা দু নম্বর যাচ্ছে। তোমরা একটু বলবে কোন ড্রেসটা সব থেকে বেশি সুন্দর হয়েছে সেটা একটু বলবে। এই দেখো এটা এই যাচ্ছে, তোমরা পুরো এই যাচ্ছে। আর এটার প্যান্টটা হচ্ছে এই, এটার প্যান্টটা একটা নিচটা একটু রয়েছে, এই কাজ রয়েছে। এটা এটা কোনো ওড়না নেই, এটা এরকমই যাচ্ছে ওপরে। দেখো বন্ধুরা এটা নিচটা না এরকম কাজ যাচ্ছে, দেখেছো? এই যে কাজ, কালার কালার কম্বিনেশনটা কেমন হয়েছে সেটা বলো। এই প্যান্টও নিচে এরকম কাজ রয়েছে, এরকম ওড়নার সেট নেই। তো এটা হচ্ছে তিন নম্বর, সব থেকে সুন্দর মনে হচ্ছে আমার কাছে, এটা সব থেকে সুন্দর। প্রীতির কাছেও খুব পছন্দ, তোমরা বলো তিনটের মধ্যে তাও। এ দেখো এটা হচ্ছে এই সালোয়ারটা যাচ্ছে, যে পাজামাটা, এই যে ওড়না। হুম, এই হচ্ছে চার নম্বর। এটা নর্মালি নেওয়া হয়েছে এটা আর কি, এটা তোমার একটু সব ষষ্ঠী দিন এরকম পরার জন্য আর কি নর্মালি একটা নেওয়া হয়েছে। এটার প্যান্ট। এবার সবই সালোয়ার নিয়েছে, তাও বলছে আরও দুটো লাগবে, দেখি আবার কবে কি। তো প্রীতির পাট শেষ, এবার আমারটা, আমার কটা কুর্তি কিনেছি সেই কুর্তিগুলো তোমার সাথে শেয়ার করছি। এই দেখো এই একটা, এটা আমার, একটু কেমন লাগছে একটু বলো কিন্তু, হ্যাঁ। এই দেখো এই একটা সেট, ঝটপট ঝটপট করে দেখিয়ে দিই।
দেখো এটার প্যান্ট, এই একটা। একটু কিন্তু বলতে হবে কেমন, কমেন্ট করো কিন্তু তোমরা ড্রেসের কালারগুলো সব ভালো হয়েছে কিনা। এই হচ্ছে একটা। তো লাস্ট এটা দেখো, এটা কালারটা যেমন সুন্দর তেমনি কাপড়টাও বন্ধুরা এত ভালো, পুরো কটনের উপরে। এটা আমার ভারী পছন্দ হয়েছে কালারটা, কাপড়টা। প্যান্টটাও দেখো, প্যান্টটাও যাচ্ছে, ছাপাটা কত সুন্দর লাগছে। আমার প্রথম দোকানে গিয়ে আমার এই সেটটা সব থেকে পছন্দ হয়েছিল, তো এটাই আমি প্রথমে নিয়েছি, তারপর ওগুলো পছন্দ করলাম। আর এটার সাথে এই এই ওড়নাটা যাচ্ছে। তো এই হলো আমার আমার মেয়ের ড্রেস আর কি। মেয়ের এখন আরও দুটো লাগবে বলছে, তা কবে যাই দেখি। আর তোমাদের দাদাভাইয়ের এখনও কেনা হয়নি, যাবো, আরও যাওয়া বাকি আছে। তো আমাদের সাথে যে আইভি, ওরও অনেক জামা কাপড় কেনা হয়েছে, কিন্তু ওগুলো আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তোমরা একটু দেখবে। আর বাকি এগুলো আমি তখন ভিডিও করতে পারিনি, তার জন্য ভাবলাম বাড়ি এসে তোমাদেরকে দেখাবো খুলে খুলে, তোমরা আরও ভালো লাগবে দেখতে। তো ড্রেসগুলো কেমন হয়েছে সেটা একবার বলো কিন্তু, অবশ্যই কমেন্ট করো ড্রেসগুলো কেমন, প্রীতিকটা আমারটা দুজনেরটাই কমেন্ট করো, জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব করে দিও। ও আর একটা জিনিস, এ দেখো, এই একটা ব্যাগ গিফট পেয়েছি আমরা, রেডিমেড সেন্টার থেকে কেনাকাটা করেছি। কেনাকাটার পরে একটা অ্যামাউন্টের পরে না এই ব্যাগটা গিফট দিয়েছে। এই একটা ব্যাগ, ব্যাগটা ভালোই হয়েছে, খারাপ হয়নি বলো, গিফট জিনিস যা পাওয়া যায়। তবে একটা গিফট পেয়েছি, এটাও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর আমাদের ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করো না কিন্তু।